আবারও আইএসএফের অঞ্চল সভাপতির বাড়িতে রাতের অন্ধকারে আগুন জ্বালিয়ে দেওয়ার অভিযোগ। সেই অভিযোগ একেবারে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে বাদুড়িয়া বিধানসভা জোড়া অশোকতলা জগন্নাথপুর গ্রামে। একেবারে আইএসএফের অঞ্চল সভাপতির বাড়িতে আগুন জ্বালিয়ে দেওয়া হয় এবং সেই অঞ্চল সভাপতিকে একেবারে প্রাণে মারার চেষ্টা, একেবারে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয় তার একটা বাইক সহ তার পুরো বাড়িটাই। এখন প্রশ্ন উঠছে যে আইএসএফের উপরে তাহলে তৃণমূল কংগ্রেসের এত কিসের রাগ যে একটা অঞ্চল সভাপতি তার বাড়িতে আগুন জ্বালিয়ে দিয়ে পুড়িয়ে মারার চেষ্টা, একেবারে সেই চেষ্টা বিফলে গিয়েছে। এখানে গিয়ে পৌঁছালেন আইএসএফের অবজারভার, বাদুড়িয়া বিধানসভার অবজারভার কুতুবউদ্দিন ফাতি। তিনি কি বললেন শোনাবো আপনাদেরকে, এবং পরিবারের সদস্যরা তানারা কি বলছেন শুনুন আপনারা।
এই ঘরটা আহ, পোড়ানো হলো, মোটরসাইকেল পোড়ানো হলো, পিছনের দরজা দিয়ে একমাত্র ভেঙে আপনাদের বার করা হলো। তো এ ব্যাপারে আপনারা কাউকে সন্দেহ করছেন?
সন্দেহ বলতে কাকে সন্দেহ করবো বলুন? সন্দেহ করছি না কাউকে।
তো আপনি যেহেতু অঞ্চল সভাপতি, রাজনৈতিক কোনো রকমের হিংসা কিংবা এ ধরনের এই ধরনের কোনো
রাজনীতিক রাজনীতিক পরিকল্পনা মাফিক এই ঘটনাটা ঘটিয়েছে।
দেখি
মানে ও অটোমেটিক জ্বলছে স্যার, এইটা তখন ওকে চারজন আমি বের করতে পারবো না, এরকম একটা এ ছিল না। আমি তো চিকরে মাথা খারাপ করে দিচ্ছি, ও তো আমার তিনটে লোক ছিলাম, চিকরে চিকরে মাথা খারাপ, যার এদিকে এই আগুন, আর আগুন তো পুরো জেল্লা। সেই অবস্থা ওদের হেঁকে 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 ওরা ওই ধারের ওই দেয়াল ভেঙে, মানে এই দরজা খুলতে গেল, এই দরজাতে পুরো আগুন লেগে গেছে এমনি অটোমেটিক। ওই ওই দরজাটা অটোমেটিক, এই দরজা খুললে ওকে আর বাদ পারতাম না।
দোর ঘরের মধ্যে আগুন ঢুকে যেত।
হ্যাঁ দেখুন ঘরের মধ্যে অটোমেটিক আগুন ঢুকে যেত। আর এদিকে ইয়ে বাস্টিং করে হয়ে গেছে, আগুনটা পুরো জেলে হয়ে গেছে। এ কিন্তু অনেক টাকার মাল ছিল তো।
এই পরিকল্পনাটা কি ছিল জাহানে মেরে দেবার?
এখন ও জাহানে মেরে দেওয়ার একটা স্কিম ছিল, এ যেটা করেছে এ মানে চুলের কোনো আগুন টাগুন না, চুলের কোনো এটা এটা মেরে দেওয়ার পর করেছিল।
এটা হচ্ছে জগন্নাথপুর অঞ্চল, গ্রামের নাম হচ্ছে
মোটরসাইকেলটিকে প্রথমে আঘাত করা হয়েছে, মোটরসাইকেলকে ধরিয়ে দেওয়া হয়েছে আস্তে আস্তে।
হ্যাঁ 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 প্রথমেই হচ্ছে ওরা মোটর সাইকেলে তার খুলে দিয়েছে, তার খুলে দিয়ে ওতে তো পেট্রোল
এটা হচ্ছে মহেশপুর পার্টি অফিস আছে, পার্টি
হ্যাঁ,
আর পুরো এক ট্যাঙ্কি তেল আছে, আর ওর থেকে আগুনটা ইয়ে চারিদিকে হয়ে গেছে।
অফিসের পিছনে, একদম মার্কেটের পিছনেই মহেশপুর হাই স্কুল আছে, হাই স্কুলের পাশে।
এইবার খালি তো একটা বাড়ি পুড়তো না, ওধারে আটটা বাড়ি আছে, ওরাও পুড়ে যেত। মানে ও ও অর্ধেক পুড়ে গেছে, ও অর্ধেক পুড়ে গেছে, মানে একা চারটে মানুষের বাঁচানোর ক্ষমতা ছিল না।
না, স্কুলের রাস্তা না, স্কুলের রাস্তাটা একটু পাড়িয়ে আসেন, ওইটা একটা পার্টি অফিস পড়ে, পার্টি অফিসের রাস্তাটা।
এখানে আইএসএফ কর্মীর বাড়ি মোটরসাইকেল জ্বালিয়ে দেওয়া হলো এবং সেই সঙ্গে বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হলো, কি বলবেন?
শুধু শুধু মোটরসাইকেল তো না, শুধু মোটরসাইকেল গেলে তো কোনো দুঃখ ছিল না। এই বাড়িতে যে সমস্ত ভাই এবং ভাবি, ছোট ছোট বাচ্চা যারা আছে, তাদেরকেও প্রাণে মেরে দেওয়ার চিন্তা ভাবনা ছিল। আপনি দেখুন না, এখানে মুরগিগুলো ছিল, সেটা পর্যন্ত পুরো একদম পুড়ে সারখার হয়ে গেছে।
পুরো সেদ্ধ হয়ে গেছে।
মোটরসাইকেলটা গেছে, এই রান্নাঘরটা ছিল এটা গেছে, বারান্দাতে কয়েক লক্ষ টাকার মাল ছিল, যে মালগুলো ভাইয়ের ভেড়ির ব্যবসা, আরও বিভিন্ন খাদ্যর ব্যবসা, সেখানে কয়েক লক্ষ টাকার মাল ছিল, সেই মালগুলো সম্পূর্ণ গেছে।
মাছের খাদ্য।
আপনি দেখুন, এইটা পুরোটা যখন পুড়ে সারকার হয়ে গেছে, এখান থেকে মানুষগুলো পার হতে পারেনি। ওরা যদি আর একটু বেশি সময় হয়তো ঘুমাতো, মানুষ যদি ডাকাডাকি না করতো, তাহলে পুরো ঘরের ভিতরে আগুনটা পৌঁছে যেত।
হ্যাঁ, ওই দরজা পুরো ধরিয়ে গেছে না।
আজকের ওই বাচ্চাগুলো ওখানে শুয়েছিল, আপনি দেখবেন, এদিকে আসুন, ওদিক দিয়ে এ কেটে বার করেছে। আসুন, দেখুন, এদিকে এগুলোকে ভেঙে তারপরে ওই মানুষগুলো বার হয়েছে। তারা যদি এগুলো না ভাঙতো তাহলে আজকে কি অবস্থা হতো, এদিকে এলেই বুঝতে পারবেন। দেখেন, এই এই তো এখানে এরা শোয়, রাতে বাচ্চাদেরকে নিয়ে এখানে ঘুমায়। আজকের এই এখানে সরঞ্জাম থাকে, বই পুস্তক সব আছে বাচ্চাদের। এখান থেকে পুরো ভিতরটা দেখুন। এদের প্ল্যান ছিল মানুষগুলোকে মেরে দেওয়ার, আগুন লাগিয়ে দিয়ে পুরো মেরে দাও, এরকম একটা টেন্ডেন্সি ছিল। এটা যে যারা যে বা যারা করেছে তাদেরকে সঠিকভাবে প্রশাসনিক যদি ব্যবস্থা না নেয়, তাহলে এই কেসটা নিয়ে কতদূর যেতে হয় সেটা আমরা যাব। কেন এইটা অন্যায়টা কি? খালি আইএসএফ করার জন্য, শুধু ভাইজানকে ভালোবাসার জন্য, শুধু একটা মতের বিরুদ্ধে যাওয়ার জন্য, এটাই কি? না যদি ব্যক্তিগত কোনো হিংসা থাকে সেটা তো আমরা বুঝতে পারছি না। এটা ক্লিয়ার হোক, দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাক, এটা সঠিক তদন্ত হোক। প্রশাসনকে বলবো যে সঠিক তদন্ত করে যে অন্যায় করেছে তার ব্যবস্থা নেওয়া হোক। কেন আজকের দিনে এই ভাইয়ের বাড়িটাকে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। ভাই হচ্ছে আমাদের অঞ্চলের সভাপতির দায়িত্ব পালন করছেন। এই ভাইয়ের বাড়িতে যদি আগুন লাগায় তাহলে এই এলাকার কর্মী সমর্থকদের কি ভয় খাওয়াতে চাইছেন আগুন লাগিয়ে দিয়ে? আজকের ভাবুন, এখানে কয়েক লক্ষ টাকার মাল ছিল, সেটা তো শেষ, গাড়িটা শেষ, প্লাস এই ছোট ছোট বাচ্চাগুলো, তাদেরকেও মেরে দেওয়ার একটা প্ল্যান চলছে। হ্যাঁ, কোন সমাজে আমরা বসবাস করছি এটা ভাবতে অবাক লাগছে। আমাদের এখানে যারা রাজনীতি করেন বাদুড়িয়াতে, তাদেরকে বলবো শান্ত শিষ্টভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে রাজনীতি করুন। সে তৃণমূল করতে পারেন, সিপিএম করতে পারেন, আইএসএফ করতে পারেন, বিজেপি করতে পারেন, যার যেটা খুশি করুন। নিজেদের মধ্যে মারামারি, আগুন লাগিয়ে দেওয়া, এগুলো কোন ধরনের রাজনীতি?
এটাকে সম্পূর্ণ পরিকল্পনা মাফিক এই কাজটা হয়েছে।
শুধুমাত্র ভয় দেখানোর জন্য এবং টিএমসির স্বার্থ চরিতার্থ করার জন্য কি এই আগুন লাগাবেন, কি ব- লাগানো কি বলবেন?
আমি প্রশাসনকে বলেছি এবং আমার ভাইও প্রশাসনকে বলেছে, প্রশাসন এসছিল, তারা এটা দেখবেন। তবে ভয় দেখানো ছাড়া অন্য কিছু নয়। এখন কে বা কারা করেছে, তৃণমূল করেছে কি বিজেপি করেছে, সেটা সৃষ্টিকর্তাই জানে। সৃষ্টিকর্তার কাছে এটা আশা করব যে সে আজকের আমার ভাইয়ের বাড়িটাকে পুড়িয়েছে, মানে ভাইয়ের বাড়ি তো নয় এটা, এটা আমারও বাড়ি। অথবা আমার বাড়িটাকে যেমন সে আগুন লাগিয়েছে, তার ঘরেও সৃষ্টিকর্তা কিভাবে ব্যবস্থা নেবেন সেটা তো নেবেনই। প্লাস আইন আদালত সংবিধান অনুযায়ী আমরা চলব। আমরা কারোর নাম এবং কোনো দলের নামও আমরা বলবো না। শুধু এটা আপনাদেরকে বলি, কে যে বা যারা করেছে তাদেরকে আমরা ছাড়বো না। আগামী দিন ইঞ্চিতে ইঞ্চিতে আমরা কিন্তু এর বদলা এর বুঝে নেব আমরা, প্রশাসনিক মাধ্যমে, সংবিধান মাধ্যমে। এর এক ইঞ্চি আমরা ছেড়ে কথা বলবো না। পাঁচ টাকার পেনে কতদূর যেতে হয় আমরা যাব।
ভাইজান নওশাদ সিদ্দিকী কি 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 এই ঘটনা কি জানানো হয়েছে বা তিনি কোনো রকমের আশ্বাস?
ভাইজানকে জানিয়েছি, ভাইজান আমাকে পাঠিয়েছেন এবং এই জায়গা পরিদর্শন করে দেখে যাওয়ার পরে আমি ভাইজানকে রিপোর্ট দেব। দেওয়ার পরে ভাইজান আসবে কি আসবেন না সেটা তিনি জানাবেন। তবে তিনি তাঁর প্রতিনিধি হিসাবে তিনি আমাকে পাঠিয়েছেন।
Thank you.
ভালোবাসি বলে বলুন।